বারাকাতুহু। আমি রিয়াজুল ইসলাম, RI Education CEO founder। আমার নতুন শর্টে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য দেবো, সেটি হলো অনেকেই এই বিষয়টি নিয়ে কাজ করছে না, অথচ আমরা এই বিষয়টি নিয়ে কাজ করছি এবং 100% এশিওর দিচ্ছি যে না, আপনি আমাদের মাধ্যমে এই প্রসেস করলে 100% আপনার সাকসেসফুল হবেন ইনশাআল্লাহ, যদি আপনার কোনো পেপারসের সমস্যা না থাকে। তো বিষয়টা হলো, যারা জার্মানি নিয়ে চিন্তা করছেন, স্টাডি করবেন, অনার্স করতে যাচ্ছেন, তো তাদের জন্য মূলত এই সুখবরটি। আর আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশ থেকে যে কোনো ভালো কোনো কান্ট্রিতে যদি আপনি আবেদন করেন, সে আবেদনের আসলে মঞ্জুর না হওয়ার সম্ভাবনাটাই বেশি। তো that's why আপনারা ট্রানজিট হিসেবে মালয়েশিয়াকে ইউজ করতে পারেন। তো মালয়েশিয়াতে আপনি যদি আসেন এবং এরপর থেকে আপনার 100% আপনার জার্মানিতে আপনি এখানে ক্রেডিট ট্রান্সফার করে চলে যেতে পারবেন। No worries about it, 100% আমরা অ্যাসিওর করবো আপনাকে। তো এইখান থেকে যদি আপনি যেতে না পারেন তো ওই রেসপন্সিবিলিটি আমাদের, তো আমরা ওই রেসপন্সিবিলিটি আপনার নিব। তবে আপনার ইউনিভার্সিটি যেভাবে আপনাকে গাইড করে ঠিক ওই ওয়েতে আপনাকে ট্রাই করতে হবে। দেখা যায় যে আপনাকে একটা কোর্স দিয়েছে, সে কোর্স আপনি করেননি বা ফেল করেছেন, তো এই রেসপন্সিবিলিটি কিন্তু আমরা নেব না। আর একটা বিষয় হচ্ছে, আপনার বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসবেন, মালয়েশিয়াতে আসার পরবর্তীতে কিন্তু আপনার 100% ইনশিওর হয়ে মানে হতে পারবেন যে আপনি এখান থেকে যেতে পারবেন। তো আপনার ওইভাবে চিন্তা করার দরকার নেই যে আমি মালয়েশিয়াতে যাবো এরপর যেতে পারবো কিনা। No worries about it, আমরা আপনাকে 100% এশিওর করব। তবে হ্যাঁ, মালয়েশিয়াতে আসতে গেলে আপনার যে রিকোয়ারমেন্টগুলো আছে অবশ্যই ওই রিকোয়ারমেন্টগুলো আপনার থাকতে হবে। যেমন আপনার সঠিক ইনফরমেশন, একটা পেপারসের সাথে আর একটা পেপারের যেন ইনফরমেশন কোনো গ্যাপ না থাকে বা মিসিং না হয়। যেমন আপনার সার্টিফিকেটের সাথে আপনার পাসপোর্টের কোনো ইনফরমেশনে মিল নেই, বানানে ভুল আছে, জন্ম তারিখে সমস্যা আছে, তো এই বিষয়গুলো অবশ্যই আপনারা সেরে আসবেন। এবং সবসময় চেষ্টা করবেন যে আপনার ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসার জন্য, কারণ আপনারা তো জানেন যে আল্লাহ আপনার সমর্থ দিলে বা যদি আপনার অলরেডি সমর্থ থাকে আলহামদুলিল্লাহ, তো এই ক্ষেত্রে দেখা যায় যে মালয়েশিয়াতে বা জার্মানিতে এই ক্ষেত্রে আপনার একটু গাড়ি ড্রাইভ আপনার করা লাগতে পারে, তো অথবা করবেন আপনি। তো এই বিষয়গুলো আপনারা মাথায় রেখে যদি আপনারা চিন্তা করেন যে জার্মানিতে আপনি স্টাডি করবেন, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা অবশ্যই অবশ্যই আপনাকে হেল্প করব। তো এই ক্ষেত্রে আমাদেরকে একটা টাকা চার্জ দিতে হবে না। সো আমরা কি করব, জাস্ট আপনাকে হেল্প করব একটা গাইডলাইনের মাধ্যমে। তো আমাদের গাইডলাইনগুলো মেনে চললে আমরা ওই অ্যাকর্ডিংলি আপনাকে A to Z আপনার শুধু ফিজিক্যালি যেসব জায়গা মুভ করার প্রয়োজন সেসব জায়গা মুভ করলে ইনশাল্লাহ আপনার কাজ হয়ে যাবে। তো যারা চিন্তা করছেন যে জানুয়ারি সেশনে বা জানুয়ারি ইনটেকে আসতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।